সবাইকে নমস্কার জানাই। আজকে খুব ভালো দিন। স্বপ্নপূরণ তরফ থেকে বিভিন্ন ট্রাফিক পোস্টে ফার্স্ট এড বক্স লাগানো হচ্ছে। কিছু ক্ষেত্রে যেটা নর্মাল অ্যাক্সিডেন্ট হয়, যেটা নর্মাল অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে অনেকে যারা পথচারী থাকেন তারা হসপিটাল যেতে চান না, সেই ট্রিটমেন্টটা এখানে বসে বসে আমাদের ট্রাফিক পুলিশ সাহায্য সে ট্রিটমেন্টটা করা যাবে। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি পেশেন্ট ডিনাই করে দেন কি আমরা হসপিটাল যাব না, হতে পারে যে কোনো কারণে, কিন্তু সেই জিনিসটা আমরা এখানে ফার্স্ট এড বক্সের সাহায্য নিয়ে যে প্রাইমারি ট্রিটমেন্টটা হয়, চিকিৎসা, সেটা আমরা এখানে করে ওনাকে সুস্থভাবে বাড়ি পাঠাতে পারি। সেগুলো মানে সবথেকে বড় কথা কি, এই যে উদ্যোগটা Benachity স্বপ্নপূরণ নিল, তাকে thanks বলা যাবে না, এটা চিরদিন মনে আমরা রাখবো কি মানুষের পাশে থাকা সবথেকে বড় কর্ম আর ধর্ম। এগুলো চিরদিন ওনারা করুন, এইগুলো আশা রাখি। আর কিছু বলার দরকার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা মাথায় রাখবেন। রাস্তায় চলবেন, সবথেকে প্রথম হবে কি আপনার অপেক্ষায় আপনার বাড়ির লোক ওয়েট করছেন, যার জন্যে সমস্ত দু চাকা থেকে অ্যাবভ যত চাকা গাড়িতে একদম স্লো গাড়ি চালাবেন, সুস্থভাবে থাকবেন, বেঁচে থাকুন, সেফ ড্রাইভ সেভ লাইফ।